দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। আজ ছিল সোমবার ১৪ নভেম্বর ২০২২, যেখানে গাভী গরু বিক্রি হয় আমরা সেই জায়গায় রয়েছি। এটা কে নিছে? এটা এটা আপনারা নিছেন?
এই যে ভাই নিতে দাও দাও গরু গাছ দাও।
এটা এটা কত পড়ছে? কত পড়ছে?
দইটি এসে না গাই।
কত পড়ছে এটা? এই যে বাচ্চাটা, দেখি দেখি ভাই একটু,
হ্যাঁ ভাই বলেন।
কত হয়েছে এটা?
এটা গরুর দাম হচ্ছে 147 ভাই।
১,৪৭,০০০। গাভীটা বয়স কয় দাঁত?
বয়স নতুন জোয়ান হচ্ছে ভাই।
নতুন জোয়ান। এই যে আকর্ষণীয় বাচ্চা, দেখি এটা ওটা ওদিক সরান তো দেখি। নতুন জোয়ান, ১,৪৭,০০০ এটা বিক্রি হয়ে গিয়েছে। পুষবেন পুষবেন?
হ্যাঁ পোষার জন্য
কেমন পাইলেন রেট?
রেট মোটামুটি তো আগে থেকে একটু নর্মাল আছে,
কমেই মনে হয়েছে। আর এটা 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 এটাও কিনছেন?
হ্যাঁ এটা কিনলাম ভাই 90।
এটা কত দিয়ে কিনছেন? এটা ৯০। আরিয়া বাচ্চা না?
বেটি বাচ্চা,
ও বেটি বাচ্চা। গাভীটার বয়স ৬ দাঁত।
এটা 6 দাঁত।
দুধ কতটুকু হয় ভাই?
দুধের হিসাব নাই ভাই, বাছুর খায় মানুষ হবে।
দুধের হিসাব ধরেন নাই? আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। এটা বলেছে ৯০,০০০।
পুরুষ বাচ্চা
এগুলা এগুলা ভাই, এগুলা এগুলা কে নিছে? আপনারা নিছেন? হ্যাঁ। আপনি কোথা থেকে আসছেন?
কুড়িগ্রাম
কুড়িগ্রাম, বুরঙ্গাবাড়ি। কয়টা নিছেন আপনি?
দুইটা
আসেন তো দেখি। এটা কত পড়ছে? এটা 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 কত পড়ছে?
75।
৭৫। বাচ্চা কোনটা? বকনা। বকনা বকনা। গাভীটার বয়স
দুই দাঁত।
২ দাঁত। আর ওইটা ওইটা
95।
এটা ৯৫। এটা পড়েছে ৯৫। এটা আরিয়ানা বকনা বাচ্চা? এটা বকনা। ওটা ওটা ৯৫। এগুলো পুষবেন না বিক্রি করবেন? বিক্রি করবেন। কোন হাটে বিক্রি করবেন?
ভুরুঙ্গামারি।
বুরঙ্গামারি হাটে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু চলে যাই এই পাশ। এইখানে একটা দেখছি শাহিওয়াল গাভী, দেখি আমরা। এই যে গাই বাচ্চা। ভাই কেমন বয়স কেমন ভাই?
ভাই ভাই এটা কেবল 4 দাঁতের মতো 6 দাঁত আছে ভাই।
বকনা বাচ্চা?
হ্যাঁ বেটি বেটি ভাই।
বেটি বাচ্চা। আচ্ছা আচ্ছা। দুধ হয়?
ভাই দুধ হয় ভাই?
ভাই দুধ হয় 8 কেজি ভাই, সকালে 5, বিকেলে 2.5 3।
দুধ হয় কতটুকু? 8 কেজি। তাই নাকি? শাহিওয়াল এত দুধ হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল ভাই।
কত দাম চাচ্ছিলেন?
দাম এই যে ভাই কাছে 110।
110 কইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনারা কত চাইলেন?
আমি চাইছি 16 ভাই।
1,10,000 আর 1,16,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 4 দাঁতের পরে 6 দাঁত হচ্ছে বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
1,10,000 আর 1,16,000।
হ্যাঁ জানেন না, দেখেন ভাই এনটিভি
সুন্দর সুন্দর
ভাষাটা না দেখেন ভাই, নাহলে টিভির মানুষ কি দেখবে?
ভাষাটা। ঠিক আছে, ধন্যবাদ। এটা ভাইয়া আপনাদের গাভীটা কয় দাঁত? 4 দাঁত। বাচ্চাটাকে টান দেন তো একটু। আরিয়া বাচ্চা। কত দাম ভাইয়া গায়ে বাচ্চা? 72। কত বলে? 64 65। বেচা বিক্রির দাম? 66 67 হলে বিক্রি হবে। এই যে বকনা ষাঁড় বাচ্চা সাথে গাভী। কত কিনলেন? কত কত? 1,30,000। বাচ্চা বাচ্চা ও গাব। 1,30,000। এটা ভাই বাচ্চা বকনা বাচ্চা না ভাই? আর গাভীটা কয়টা দাঁত? 64,000 চাচ্ছেন। কত বলছে কাস্টমারে? 53 54। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা? 60,000। কয় দাঁত গাভীর বয়স ভাই? জোয়ান। আপনার বাড়ির? আচ্ছা আচ্ছা। দুধ কতটুকু হয়? 1-1.5 কেজি। এটা কি বাসাতে বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন?
না, বাসায়
ও ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এইটা বাচ্চা, বাচ্চার মা এটা নাকি? বয়স কয় দাঁত ভাই? 6 দাঁত হয়ে জোয়ান হচ্ছে। তো গাই বাচ্চায় কত চাচ্ছিলেন? 105।
এখন পর্যন্ত কত বলছে? 90, 92। বিক্রির দাম ভাই 95 হলে ছাড়বেন। দুধ কেমন হয় ভাই? 1.5 কেজি। এটা বাচ্চা চাচা, আরিয়া বাচ্চা। আর এটা গাভী, গাভীটার বয়স জোয়ান। কত চাচ্ছিলেন গাই বাচ্চায়? 80। কত বলে কাস্টমারে? 70 ভাঙাতে। লাস্ট চিন্তা ভাবনা বেচা বিক্রির কত হলে বিক্রি করবেন? 70-এর উপরে। 70-এর উপরে হলে বিক্রি হবে। এখানে আরো একটা দেখছি, দেখছেন এই যে বাচ্চা, বকনা বাচ্চা, বকনা এটা
বেটা বেটা
বেটা, ও ষাঁড় বাচ্চা। আর এটা গাভী। এটা কেমন দাম চাচা গাই বাচ্চাই?
আম তো 82 যাচ্ছিবা,
82। কত কয় কাস্টমারে?
70 ভাঙো 70।
70 ভাঙতে 70। বেচা বিক্রির দাম
আরে 72 73 হলে দিব।
72-73 হলে বিক্রি হবে। দুধ কেমন হয়?
3 কেজি 2.5 কেজি।
2.5 কেজি 3 কেজি। ঠিক আছে। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।